না, তুমি বলো বেটা, তোমার ঠিকানা বলো বা তুমি
আসসালামু আলাইকুম।
জোরে কথা বলো।
আমার নাম মোহাম্মদ সাকিব হোসেন। আমি গুরু রিয়াদ কবিরাজের শিষ্য। আমার বাসা পাবনা জেলা, চাটমোহর থানা, হিয়ালদহ গ্রাম। আমার গুরুর ঠিকানা খুলনা জেলা, ডুমুরিয়া থানা, 4 নম্বর খন্নিয়া ইউনিয়ন। আমার গুরুর নাম রিয়াদ কবিরাজ। তো আমি গুরুর বাসায় আসছি আজকে সকালেই। তো আমি গুরুর ইউটিউবে যে ভিডিওগুলো ছাড়া আছে ওগুলো দেখে দেখে কাজ করছি, কাজে সফলতা পাইছি। এজন্য গুরুর কাছে মানে কাছেই চলে আসছি আর কি। আসি এই যে বেশ কিছু জিনিসপাতি নিয়ে যাচ্ছি। তো আমার গুরুর জন্য সবাই দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন।
এবং এই শিষ্য আমার চ্যানেল দেখে দেখে অনেকগুলো কাজ করেছে, কাজ করে কাজে সফল হওয়ার পরে তারপরে আর কি আমার সাথে যোগাযোগ করেছে। যোগাযোগ করার পরে আমি তাকে ঠিকানা দিছি, বা আমার ইউটিউব চ্যানেলে তো ঠিকানা আছে, সেই ঠিকানা সে আসছে। এখন সে বেশিরভাগই বশীকরণের কাজ করে, তাই সে বশীকরণের কাজ করতো যে যে নকশাগুলো লাগবে। তবে দেখো এটা দিচ্ছি যে কোনো রোগের জন্য, এইটা এটা এই তিনটা যে কোনো রোগের জন্য, এইটা দেশ বা দেশের বাইরে থেকে মেয়ে আনার জন্য, এটা সব আমার শিষ্যকে দিয়ে দিচ্ছি। সে এই একটা বা যারটা পরক্রিয়া বিচ্ছেদের জন্য, স্বামী স্ত্রী যাটা পরক্রিয়া আছে তাদের বিচ্ছেদের জন্য এটা। এইভাবে দেখেন আমি অতগুলো নকশা আমি দিচ্ছি এবং আমি নিয়ম বলে দেবো, সেই নিয়মে কাজ করবে। কাজ করলে ইনশাল্লাহ কাজে কখনো ফেল হবে না। এবং আমার থেকে যদি কেউ কাজ শিখতে চান এভাবে দয়া করে আমার বাসায় আসবেন, এই শিষ্য যেমন আসছে এরম। আর এই যে মন্ত্র সাইজে নকশা দিয়ে কাজ করা অতি সহজ এবং এই কাজগুলো সহজে হয়, কষ্ট কম হয়। আপনি বাড়িতে বসে থেকেও করতে পারবেন। আপনার রুগী রয়েছে মনে করেন ঢাকায়, আপনার বাড়ি মনে করেন পাবনায়, আপনি পাবনায় বসে কাজ করবেন, ঢাকায় মিল হবে। আর দেশ ও দেশের বাইরে থেকেও লোক আনা যাবে। এগুলো সব পরীক্ষিত নকশা। বাড়ি বন্ধের জন্য এটা, এটা বাড়ি বন্ধ।
না, একটু ভালো যেতে পারছো।
স্বামী স্ত্রী যারা পরক্রিয়া আসছে তাদের জন্য। এবং এটা 7 দিনে বশীকরণ। এটা আছে যাদের জাদু টোনা কুহুরে বান করে সেটা কাটার জন্য এটা। আর ওটা তাই। এটা হচ্ছে সকল কাজের জন্য, ব্যবসা বাণিজ্য বশীকরণ সব কাজের জন্য। তা আপনারা যারা কাজ শিখতে চান এইভাবে গুরুর কাছে আসবেন। এই নকশা কিভাবে চালানি করতে হয় আমি আপনাদের হাতে ধরে শিখিয়ে দেবো এবং আমি দিয়ে দেবো, আপনারা যাইয়ে বাড়ি যেয়ে কাজ করবেন। আমার নিয়ম ধরে কাজ করবেন, আল্লাহর রহমতে কাজ হবে। আর আপনারা ইনতে ওইতে যে নিয়ে আপনারা করতে পারেন সেটা হচ্ছে আপনাদের ব্যাপার, কিন্তু আমার ভারত বাংলাদেশের যে শিষ্যগুলো আছে, ইন্ডিয়ার তো আমার এই জায়গায় আসে, আমি হাতে ধরে কাজ শিখিয়ে দিলাম যে তোমরা এইভাবে কাজগুলো করবা। আর আজকে এই যে নকশাগুলো আমি দিছি, এই নকশাগুলো কিভাবে কাজ করবে আমি তাকে শিখাইছি, আগে শিখিয়ে তারপরে দিচ্ছি। শিখাইছি না তোমাকে?
হ্যাঁ হ্যাঁ, শেখানোর পরে আমার ওস্তাদ প্রথমে শেখাইছে কোন নিয়মে কিভাবে লিখতে হবে, কিভাবে চালান করতে হবে, তারপরে আমাকে নকশাগুলো দিছে।
বলো।
শেখানোর পরে সব কিছু দিছে।
যাক, দোয়া করবেন এই যাতে সকল কাজকর্ম করতে পারে। আর আমার থেকে ব্যক্তিগত যারা কাজ শিখতে চান, আমার বাড়ি বাংলাদেশ খুলনা জেলার ডুমুরিয়া থানা 4 নম্বর খুলনা ইউনিয়ন। আমার নাম রিয়াদ কবিরাজ। আল্লাহ হাফেজ, ধন্যবাদ, সকলে ভালো থাকেন।